এই এই, কি হচ্ছে রান্নাঘরে চুরি করি? আর রান্নাঘরে এসে শেভ করা হচ্ছে এই জায়গায়।
সেভ করছি।
হ্যাঁ,
তো সমস্যা কি? আমাকে এটা এই সেভ করা দাঁড়িয়ে মারি ছিঁড়ে বেড়াচ্ছি।
তুমি এই জায়গায় খাবার রয়েছে আর তুমি এই জায়গায় এসে শেভ করতে লাগিস, তা আবার চুরি করি এই রান্নাঘরের ভিতরে লাপিতে টেকা দেওয়ার ভয়ে।
আমি এক সাইডে
হ্যাঁ,
প্রতিদিন যদি না পেতে 50 টাকা দেওয়া লাগে তাহলে বাসি একটা 5 টাকা দিয়ে বিরাট কিনে এক লাখ সেভ করছি।
এই দাড়িগুলা পাকানির জন্য এই ভুল ধরিস,
না দাঁড়িয়ে পাকবি কি আন্দাজে কি বলে?
তাই তো মনে হচ্ছে। এইভাবে শেভ করলি, প্রতিদিন বেলেট দিয়ে শেভ করলি দাড়িগুলা পাইকি যাবেন তাড়াতাড়ি।
আর পাকবি নেই নে দাড়ি পাকবি
না, দাড়ি পাকবি নেই, অবশ্যই দাড়ি পাকবি।
একটা পাকেছে।
পাকে এসে দেখা দেবো ওই ওই পাশে,
হুম, দাও দেখি কোন পাশে, এদিক এই একটা,
বাম পাশে। হ্যাঁ, একটা না দুই তিনটি পাকেছে ওখানে।
এটা বাতাসে পাকেছে, বাতাসে পাকেছে। আর প্রতিদিন সেভ গুছে না পেতে কাজ যাতে আমার অফিসে সেভ করে যেতে হবে। প্রতিদিন যদি আমি না পেতে 50 টাকা দিতে তাহলে হবেন? এক সপ্তাহ পর পর করলেও নাই হয়।
মেশিন কিনতে হবে একটা,
মেশিন কিনলে জিরো করা যায়।
মেশিন কিনবা।
হ্যাঁ,
তাই বলে এই বেলেট দিয়ে প্রতিদিন। এই আব্বু দাঁড়াও।
কি আছে দুষ্টু? মানে দাঁড়াও গো, বাড়িতেই তো, বাড়িতেই তো, আমরা তো বাড়িতেই তো, বাড়িতেই সেভ করছি। কি হচ্ছে না এই দেখো
হ্যাঁ হচ্ছে,
তো, তাহলে সমস্যা কি? আন্দাজে ওই নাপিতের প্রতিদিন টাকা দিয়ে আসে।
তো করো দেখি কেমন পারো। তুমি তো সিকো মনে হচ্ছে, চালাকি করে সাইজ করে নিচ্ছে যে সিক কাটা কাটা লাগছে।
কি হয় শুনবা? সকালে দেখি বিলেট নাই, তো ঘুমে দিন উঠে দেখছি বেলেট নাই।
হ্যাঁ,
তো 10,000 টাকা নিলাম, মনে করলাম একটা বেলেট কিনে নিয়ে আসি। আর এই যে এইটা এই সাইজ করতে লাগলে এলোমেলো হয়ে যায়। আর ওই সুরাক 5 টাকা না পেতে 5 টাকা দিয়ে আসি, আর একটা ব্লেড কিনে নিয়ে আসি। তো বললাম তো এমনি দিয়ে আর এটা যদি বাইর করে দে। ও বলছে তুমি এই টাকা দেওয়ার ভয়ে।
তুমি খুব চালাক।
হ্যাঁ ও তাই বলছে, বলছে 50 টাকা দিয়ে তোরা আসি এখন চিক বাইকে নিতে আসে। আমি বলছি, না থাক দিয়ে এখনো বিরাস টিরাস করিনি। তারপরে চালাকি করি এই দিয়ে রেডি। আর এই যে পিছনের ই ঘাড় চাইছি আইসি। তো গাইস আপনারা বলবেন এই যে প্রতিদিন আমার সেভ করে অফিসে যাওয়া লাগে, প্রতিদিনই কি নাপিতের টাকা দেওয়া সম্ভব? 50 টাকার নিচে ছাড়া এমন সেভ হয় না।
তা আমার বুদ্ধিটা কি খারাপ? আমার আগে ওই যে ফর্ম টম তারপরে জেল টেল সবই ছিল, তা আমার অত ব্যবহার করতে ভালো লাগে না। তাই এই জন্যই এই যে দেশি সাবান, এই সাবানেই ভালো হয়। আর এই যে আয়না আছে একটা,
ভাঙা আয়নায় মুখ দেখলে কিন্তু সাইড খারাপ হয়ে যায়।
সাই ওসব সব ভুয়া,
ভাঙা আয়নায় মুখ দেখতে হয় না।
এরাই ভালো হয়।
না আয়না ভাঙিনি, আয়না সাইড ভাঙেছে।
হ্যাঁ আয়না ভাঙিস,
সাইডে না, প্লাস্টিকটা ভেঙে গেছে।
এটা কাটারও ভয় নাই, কাটে মাঝে মধ্যে কাটে যায়।
তো তুমি দাঁড়িয়ে শেভ করো, আমি একটু আসছি। হ্যাঁ
কোথায় থেকে?
দেখে আসি এদিক বাইরে। তো গাইস আমি এখন মুরগিগুলা খাবার দেব। ওইদিকে দাড়ি শেভ করছে, আমি এদিক চুরি করে মুরগি খাতে দিতে খাবার দিতে আইছি। মুরগিগুলা সকাল থেকে না খাইয়ে আছে। এ খা, তোরা সবাই খা। এই খাবারের আবার প্রচুর দাম, 100 টাকার ফিট কিনলে 2 দিন যায় 5টা মুরগি। মুরগিগুলা বেশ বড় হচ্ছে তাড়াতাড়ি এইবার, যত খায় তত তাড়াতাড়ি পায়খানা করে। এবার দেখি ওইদিকে কি করছে, দাড়ি শেভ করা হয়েছে কিনা। ওরে আল্লাহ, তুমি একা একাই খাবার খাতে বসে পড়েছ? আমি খাওয়াই দিচ্ছি, দাঁড়াও বাবা, আমি হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি, তুমি বসো, আর তোমার পানি নিয়ে আসি, পানির গ্লাস নিয়ে আসি। এ কত দূর হলো? হ্যাঁ হয়েছে তোমার দাড়ি শেভ করা?
কেটে গেল না কি গো?
কাইটে গেলি যেন কি দেয় ওর সাথে নাপিতরা।
এই একটু কাজ আর
ছেলে একা একাই ভাত খাচ্ছে, আমি ওর ভাত খাওয়াই দিয়ে আসি।
যাও, আমি সেভ করিনি।
হ্যাঁ তুমি শেভ করো, আমি খাবারটা খাওয়াই দিয়ে আসি, খিদে লাগেছে।
ঠিক আছে,
কি অবস্থা তোমার? তো অফিসের টাইম হয়ে গেছে।
আমার সেভও হয়ে গেছে। দেখো ওখানে দাঁড়িয়ে আস।
না ভালোই তো শেভ করিস।
আচ্ছা কথা বল।
না এই তো ভালো সিস্টেম তো।
তাই তো, তাহলে এবার তুমি বলো।
কেন 50 টাকা দিতে যাবো?
তুমি 50 টাকা এখন আমাকে দিবা।
কেন?
আমাকে দিবা না?
তুই ক্যামেরা ধরে দিবাই?
এই যে ক্যামেরা ধরবো আমি, আমার রান্নাঘরে তুমি এসে চুরি করে সেভ করে যাচ্ছ, দিবা না?
হ্যাঁ, তো গাইস এখন এই নাপিতের টাকা
এখন এই দাড়ি, এই যে দাড়ি টাড়ি পরে আছে সব পরিষ্কার করবেন কিটা?
আমি করবো না, আমি করবো না, এই যে সব আমি করে দিয়ে যাবো।
তাই নাকি?
তো গাইস আমার সেভ করা হয়ে গেছে। আখি বলে নাপিতেক দিয়ে সেভ করাতে, তারপর কেন নাপিতেক টাকা দিতে যাব? মাঝে মধ্যে ঈদ উপলক্ষে না আমি ওখানে একদিন সেভ করাইলাম, তাহলে প্রতিদিন ওখানে সেভ করানো যাবে না। দেখেন কত সুন্দর হয়ে গেছে।
তাহলে ওই 50 টাকার আজ আইসক্রিম খাবো।
ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে, 50 টাকার আইসক্রিম খাওয়াবো না। তো গাইস আমার সেভ করা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এবং আমি যেটা মানে যে সিস্টেমটা করেছি প্রতিদিন আমি নিজে নিজে সেভ করব, সেটা ভালো না খারাপ হয়েছে তাও সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফিসের টাইম হয়ে যাচ্ছে, এখনও গোসল করবো, করে অফিসে যাব। আসসালামু আলাইকুম।